আপনাকে আমি একটা পরামর্শ দান করতে চাই। আপনি প্রতি চার মাস অন্তর রক্ত দান করছেন, আপনার রক্তের যে উপাদানটি মানুষের শরীরে কাজে লাগছে, আপনার শরীর থেকে কিন্তু একটি জিনিস চলে যাচ্ছে। আপনি কিন্তু প্রত্যেকবার যখন রক্তদান করছেন আপনার শরীর থেকে দুইশো থেকে আড়াইশো গ্রাম আয়রন চলে যাচ্ছে। এই আয়রন কিন্তু আপনার শরীরের যে ঘাটতিটুকু হচ্ছে সে ঘাটতি পূরণ করার জন্য কিন্তু আপনাকে নিয়মিত আয়রন সেবন করা উচিত। সে আয়রন সেবন না করলে কিন্তু একসময় আপনার বোন ম্যারো, মানে যেখান থেকে আসলে রক্তকণিকাগুলো উৎপাদন হয়, সেটি কিন্তু নিঃশেষ হয়ে যাবে। আপনি যাকে দান করছেন একটি সুনির্দিষ্ট সময়ের পরে আপনার সে দানকৃত রক্ত শুধু রঙের রঙের আকারেই থাকবে, কিন্তু তাতে আসলে সঠিক উপাদান সঞ্চিত থাকবে না। এক্ষেত্রে এজন্যই হচ্ছে প্রতিবার রক্তদান করার পরে আপনার সুনির্দিষ্ট মাত্রায় আয়রন সেবন করে নেওয়া উচিত। আপনি যেখানে ব্লাড সেন্টারে রক্তদান করছেন সেখানকার চিকিৎসকের সাথে কথা বলে আপনার কতটুকু প্রয়োজনীয় মাত্রা আয়রন রয়েছে এবং আপনি কিভাবে সেবন করবেন সেটি আসলে আপনাকে আহ জেনে নেওয়া উচিত। এই জেনে নিলেই কিন্তু আপনার শরীরে উপযুক্ত থাকবে এবং এই উপযুক্ত শরীরে আপনি আরো বেশি পরিমাণ মানুষকে সহযোগিতা করতে পারবেন। যতটুকু সহযোগিতা করবেন মানুষ ততটুকুই উপকৃত হবে।